দেখেন খুবই এক্সপেন্সিভ কাপড়, ঠিক আছে?
কাপড়টা কিন্তু খুব সুন্দর ভাইয়া। জি জি জি।
এটার কাজ আছে, এটা খুবই একটা উন্নত মানে, একটু কাছ থেকে দেখেন, খুবই।
অ্যাপেক্স 3D gold দিয়ে তৈরি করা।
হ্যাঁ জি, ওয়েস্টেজ কোনো ফোম তৈরি হয় না আমাদের এখানে, টোটালি একদম, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির যে ফোমটা ওইটা দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে।
জি, আমরা একদম মানে প্রিমিয়াম ভাবে আমরা এগুলো তৈরি করে থাকি। জি, আসসালামু আলাইকুম, আমি Darley Furnishing থেকে রোশন বলছি।
আর
তো আজকে আমার সাথে আছে বাপ্পি ভাই। তো বাপ্পি ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে কাস্টমারদের জন্য আমরা নিয়ে আসছি একটা সোফা সেট, এটা হচ্ছে 221।
221।
জি 221 সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। এটা আমাদের একটু কাছের থেকে যদি দেখেন কাপড়টা দেখেন, খুবই এক্সপেন্সিভ কাপড়, ঠিক আছে?
কাপড়টা কিন্তু খুব সুন্দর ভাইয়া। জি
এটার কালার ডিজাইন অনেক হবে, অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে।
জি জি, এটা কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে 221 একটা সোফা। জি, এটার কাঠগুলো হচ্ছে আমাদের গর্জন কাঠ দিয়ে ব্যবহার করা হয়েছে এটার মধ্যে।
জি
আর এটা ফোম যেটা ব্যবহার করা হয়েছে এটা অ্যাপেক্সের 3D একটা গোল্ড ফোম, ঠিক আছে?
জি জি।
এটা খুবই একটা উন্নত মানে, একটু কাছ থেকে দেখেন, খুবই, হ্যাঁ জি।
অ্যাপেক্স 3D gold দিয়ে তৈরি করা।
আর এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আপনার কেউ যদি চাইলেও এটা আমাদের থেকে সরাসরিভাবে এটা দেখেও আপনি নিতে পারবেন, আর চাইলে আপনি এটা আমাদের কারখানা থেকে বসেও বানায় নিয়ে তৈরি করে নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
জি জি।
এটা কালার,
আর আমাদের এখানে কিন্তু আপনার এটা কিন্তু সম্পূর্ণ ফোম দিয়ে আমরা তৈরি করি। এটার মধ্যে ঝুট নাই বা পচা তুলা কোনোটাই আমরা ইউজ করি না আমরা।
জি এখানে ঝুট নেই কোনো, ওয়েস্টেজ কোনো ফোম তৈরি হয় না আমাদের এখানে, টোটালি একদম, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির যে ফোমটা ওইটা দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে।
জি, আমরা একদম মানে প্রিমিয়াম ভাবে আমরা এগুলো তৈরি করে থাকি।
আর এই
জি, তো আপনারা কিন্তু আমাদের থেকে নিঃসন্দেহভাবে আমাদের থেকে এগুলো নিতে পারেন।
জি নিঃসঙ্গে এটা, জি জি।
আপনারা আমাদের প্রতি যে বিশ্বাসটা করছেন বা বিশ্বাসটা বজায় রাখতেছি আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসার কারণেই। তো
আর আমরা চাই ইনশাল্লাহ যে কাস্টমারকে ভালো জিনিস দিতে, যেন পরবর্তীতে আবার আমাদের কাছ থেকে নেয়। আর যদি আমরা খারাপ কিছু দেই তাহলে তার নিবে না আমাদের কাছ থেকে, তাই না?
জি জি, আমরা কিন্তু সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি।
হ্যাঁ। আর এই ইয়েগুলো একটু দেখেন, আমাদের হাতুলের এইগুলো ইয়েগুলো পায়াগুলো কিন্তু মেটালের, সম্পূর্ণ মেটালের, টোটালে মেটালের।
জি, আর আমরা খুব প্রিমিয়াম ভাবে এগুলো তৈরি করে থাকি, এটা কিন্তু খুবই সুন্দর।
কাস্টমাইজ করে খুবই যত্ন সহকারে তৈরি হয় আমাদের কারখানায় এগুলো।
জি
আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
এটার আপনি কালার আছে, অনেক কালার হবে আমাদের কাছ থেকে, যারা নিতে চাচ্ছেন।
আমাদের কিন্তু এখানে ইউজ পরিমাণ আমাদের প্রোডাক্ট আছে। তো আমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার বা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে
হ্যাঁ অনেক অনেক যোগাযোগ করলে আমরা আমাদের এখানে আসাও খুবই সহজ, ঢাকারও একদম নিকটবর্তী একটা স্থান আমাদের, ঠিক আছে?
যে আমাদের ঠিকানাটা বিস্তারিতভাবে জানিয়ে দেন।
ঠিকানাটা হচ্ছে এটা মোহাম্মদপুর বসিলা, হ্যাঁ আটিবাজার চৌরাস্তা।
জি, আটিবাজার চৌরাস্তায়
আটিবাজার চৌরাস্তায় এসে এটা পূবালী অথবা ইউসিবি ব্যাংকের অপর সাইডে ইমরান টাওয়ার।
ইমরান টাওয়ার।
জি ইমরান টাওয়ারে এটা Darley Furnishing and Ayat furniture.
জি, ইমরান টাওয়ার থেকে আমাদের market চারতলা পর্যন্ত। জি
জি নিচতলা থেকে চারতলা পুরোটাই আমাদের ফার্নিচার শোরুম।
জি, তো ভালো থাক।
যারা নেবেন অবশ্যই
জি, আমাদের জি
ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের নাম্বারে কল করতে পারেন।
জি
আমাদের Facebook page আছে, ইউটিউব চ্যানেল আছে।
জি
ইউটিউব চ্যানেল চাইলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমাদের নতুন নতুন যে ভিডিওগুলো আমাদের প্রতিদিনই আসলে আমাদের ভিডিও হয় নতুন নতুন, হ্যাঁ, তাহলে আপনার কাছে পৌঁছাবে আর কি।
জি জি
আর Facebook page আছে, একটু লাইক দিয়ে রাখলে অবশ্যই আমাদের যে নতুন নতুন আপডেট কাপড় আসবে, সোফা সেট আসবে, এগুলো সব ডিটেলস পাবেন আপনারা।
জি আসসালাম। হুম জি, তো ভালো থাকবেন, এ পর্যন্ত ভিডিও আজকে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।